তারপরে আমাদেরকে নিজামুদ্দিন লায়েক বাঁকুড়া থেকে আমাদেরকে প্রশ্ন করেছেন যে LIC বা জীবন বীমা করা যাবে কি? আচ্ছা, LIC বা জীবন বীমা করা যাবে কি, যাকে আমাদের চলন্ত ভাষায় ইন্সুরেন্স বলি, তা এই ইন্সুরেন্স করা যাবে কিনা? জি, প্রথমত আপনারা মনে রাখবেন এটা কয়েক ভাগে এটা রয়েছে, তবে আমি একটা সংক্ষিপ্ত বলি আর এখান থেকে আপনারা অনুধাবন করবেন এটা করা যাবে কিনা, ইন্সুরেন্স বা জীবন বীমা বা LIC এটা করা যাবে কিনা। যখন আপনি একটা গাড়ি ক্রয় করবেন, তখন আপনি যখন ইন্সুরেন্স করতে যাবেন, ধরেন 5 বছরের জন্য আপনার কাছে 5,000 টাকা নিল, আর তারা বলে দিল যে এই 5 বছরের মধ্যে যদি আপনি মৃত্যুবরণ করেন তাহলে আপনাকে অবশ্যই 5 লক্ষ টাকা বা 1 লক্ষ টাকা দেওয়া হবে। আর 5 বছর অতিক্রম হয়ে গেলে, 5 বছর থেকে বেশি হয়ে গেলে আর দেওয়া হবে না, আবার ইন্সুরেন্স করতে হবে। এটা করা যাবে না, এটা সুদের মধ্যে আসবে, এটা সুদের মধ্যে আসবে, অতএব এটা করা যাবে না। অর্থাৎ আপনি 5,000 টাকা দিয়ে আপনি যখন মৃত্যুবরণ করছেন তখন মানে 5 লক্ষ টাকা পাচ্ছেন, এটা এক প্রকারের সুদ। অবশ্যই আপনি একটু গবেষণা করলেই দেখতে পাবেন এটা স্পষ্টভাবে সুদ, অনেক দলিল রয়েছে, যা এটাই সংক্ষিপ্ত বললাম যে এটা হচ্ছে একটা সুদ। জি, তারপরে আমাদেরকে প্রশ্ন করেছেন আরেক ভাই।